বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এর উপকারিতা বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য যেই ফর্মুলা দিতে যাচ্ছি, এই ফর্মুলায় আপনাদের দুইটা কাজের জন্য দেওয়া হচ্ছে। একটা হলো স্বরভঙ্গ, অর্থাৎ গলা ভাঙা, আর দ্বিতীয়ত হচ্ছে যৌন দুর্বলতা। আপনারা জানেন সামনে শীত আসছে এবং আজকের থেকেই শীতের শুরু হয়ে গেছে। এই শীতের মধ্যে অনেকেরই গলা ভেঙে যায়, বিশেষ করে যারা গায়ক, যারা বক্তা। এই পুরা শীতের সিজনেই বক্তাদের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থাকে এবং শিল্পীদেরও থাকে, এবং যারা বিভিন্ন জায়গায় ভাষণ দেন, সামনে ইলেকশন অনেক ভাষণ দিতে হবে, এই সমস্ত লোকের গলা ভেঙে যায়। এরপরে আর কথা বলতে পারে না। অনেক সময় দেখা যায় কথা ইশারাতে বলতে হয়। ওই সমস্ত ভাইদের জন্য আমি ফর্মুলা দিতেছি। এবং যে সমস্ত ভাইয়েরা টাকা পয়সার জন্য দুর্বলতার ওষুধ খেতে পারেন না বা খেয়েছেন কোনো কাজ হয় নাই, তাদের জন্য আমি বলবো কম পয়সায় ঘরের জিনিস, কয়েকটা পেঁয়াজ লাগবে আর খাঁটি মধু লাগবে। আপনারা স্ক্রিনে যে পেঁয়াজ দেখতেছেন, এরকম কয়েকটা পেঁয়াজ নেবেন আর খাঁটি মধু নিয়ে নেবেন। পেঁয়াজকে কি করতে হবে, প্রথম ভালো করে এটা পরিষ্কার করে এরপরে এটার রস বের করতে হবে। পেঁয়াজের রস বের করে নেবেন, যেই পরিমাণ আপনার সম্ভব ওই পরিমাণ নিয়ে নেবেন। তবে আমি একটা মাপ দিয়ে দিতে পারি, সেটা হলো 100 গ্রাম পেঁয়াজ নিলে 50 গ্রাম পানি হবে, 200 গ্রাম পেঁয়াজ নিলে 100 গ্রাম পানি পাবেন, রস পাবেন। তো ওই হিসাবে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে সেচা যখন রস বের করবেন, রস বের করে ওটার সমপরিমাণ এরকম খাঁটি মধু নিয়ে নেবেন। নিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করবেন, হালকা গরম করে, যেমন আমরা চা একটু বেশি গরম হয়ে যায়, এটাকে হালকা গরম করে চার মতন এটা খেলে ইনশাল্লাহ সকাল বিকাল দুইবার যদি কেউ খেতে পারে, তার স্বরভঙ্গ গলা ভাঙা থাকবে না, গলা পরিষ্কার হয়ে যাবে। প্রয়োজন বোধে 2-4 দিন খেতে পারেন। আর যে সমস্ত ভাই দুর্বলতায় ভুগছেন, তারা যদি এটা 15 দিন 1 মাস ব্যবহার করেন, তাহলে এমন অবস্থা হবে যে তার বরদাস্তের বাইর হয়ে যাবে, এত শক্তি তার বেড়ে যাবে। ওই সমস্ত ভাইও এটা আপনি পরীক্ষা করতে পারেন, 100% এটার দ্বারা আপনি উপকৃত হবেন। না কোনো বানানের ঝামেলা, না অতিরিক্ত কোনো কষ্ট, মাত্র এই আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আপনার কাজ হয়ে যাবে। এটাকে আপনি সকালে খালি পেটে এবং বিকালে অর্থাৎ রাত্রে খাওয়ার আগেও খেতে পারেন। এই দুই টাইম এটা চা চামচের 2 চামচ পর্যন্ত এটা আপনি খেয়ে নেবেন। ইনশাল্লাহ এই দুইটা কাজের জন্য এত উপকার হবে যেটা আপনাকে বলে বোঝানো যাবে না। এটা যখন ব্যবহার করবেন তখনই এটার উপকারিতা বুঝবেন। তো ভাই, যদি মনে করেন যে ভিডিওটা সবার জন্য দরকার এবং একটা উপকারী ভিডিও, তাহলে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন এবং প্রচার প্রসার করবেন সাদগায়ে জারিয়া নেকির নিয়তে, যেন অন্য ভাইদের উপকার হয়। তো আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।